একটা সময় ছিল যখন মূলা দিয়ে ভাত খেয়ে যদি স্কুলে যাইতাম কিংবা কলেজে যাইতাম, তখন বলতেও লজ্জা করতো যে মূলা দিয়ে ভাত খেয়ে আসছি, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, ফার্মের মুরগি, এই নামগুলা মানে সহজে বলতে চাইতাম না। আর এখন দেখেন, এখন এই খাবারগুলা কতটা দামি হয়ে গেছে। যুগের পরিবর্তনে সব কিছুই পরিবর্তন। এখন তো মানুষের বেঁচে থাকাই দায় হয়ে গেছে, যেই পরিমাণে দাম বাড়তাছে সব কিছুর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। মূলাবাজি করতে যেয়ে সেই সব কথা মনে হইলো যে কারো যদি জিজ্ঞেস করতাম কে কি দিয়ে ভাত খাইছে, তখন কিন্তু মূলা দিয়ে কিংবা মুরগি কিংবা তেলাপিয়া মাছ কিংবা পাঙ্গাস মাছ এগুলো আমরা বলতেই চাইতাম না, ভাবতাম যে ওরা কি মনে করবে এইসব খাবারের নাম বললে। আর এখন দেখেন মুরগি হচ্ছে দুইশো টাকা কেজি, তেলাপিয়া মাছ দুইশো টাকা কেজি, এরপরে হচ্ছে পাঙ্গাস মাছ দুইশো টাকা কেজি। কোনো কিছুই এরকম মানে কম দামে কিছুই পাবেন না। আর মূলা হচ্ছে আশি টাকা কেজি, একশো টাকা কেজি। যাই হোক, এত দামি হয়ে গেছে যেটা বলার মতো না। মূলা কিন্তু আগে দশ টাকা করেও মানুষ নিত না। সবজির কথা আর কি বলবো, এই শীতের সিজন এখন আসতেছে, তার মধ্যে সবজির কোনো দামই কমে নাই বাজারে, একদম আগুন। সব জিনিসের দাম আশি টাকার নিচে কোনো সবজি নাই, আশি একশো বিশ এরকম। তো যেটা কিনতে যাই ওইটারই দাম এরকম চড়া দামে কিনতে হয়। আগে যেই বাজার করতাম মানে ধরতে গেলে পাঁচ হাজার টাকা, এখন সেই বাজার করা লাগে আপনার দশ হাজার টাকায়। তারপরেও মানে বাজারের কোনো কিছুই আসে না, ওইভাবে চলাও যায় না। তো যারা মধ্যবিত্ত চাকরিজীবী কিংবা বেতনের টাকা দিয়েই শুধু চলে, তাদের কিন্তু খুবই কষ্ট হয়। একমাত্র বড় লোকেরাই মানে সুবিধাভাবে মানে চলা চলাফেরা করতে পারেন আমার মনে হয়। মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা দুই শ্রেণীর আছে তারা তো ভীষণ বিপদের মধ্যে আছে, কারণ কোনো কিছুই ওইভাবে খাওয়া পড়ার বাইরে চলে গেছে, খাইতেও পারতেছে না, কারো কাছে বলতেও পারতেছে না এবং কে হাতও পাততে পারতেছে না। মধ্যবিত্তদের বিশেষ করে এই সমস্যাটা বেশি। আর যারা একদমই নিম্নবিত্ত, যারা দিন আনে দিন খায়, এরা তো মানুষের কাছে চাইয়াও নিতে পারে। তার মধ্যে এখন কিন্তু ওইভাবে চাওয়াচাবি করলেও মানুষ কোনো কিছু দিতে চায় না, কারণ সবাই যার জীবন নিয়ে মানে টানাটানি, কে কারে কি দিবে বলেন তো এই অবস্থার মধ্যে। যাই হোক, আসলে এই জীবনটা অনেক কঠিন হয়ে গেছে। বাস্তবতায় যারা পড়ে তারাই বোঝে জীবনে চলাফেরা করতে কতটা কঠিন। আমার সংসারে আমি জানি, আমি বুঝি যে আমার কত টাকার মধ্যে চলতে হবে, কত টাকা খরচ করতে হবে। আরেকজন যদি বাইরের থেকে বৈশা বৈশা চিন্তা করে যে অত টাকা দিয়েও চলতে পারে না, আমরা হইলে সুন্দর করে চলতে পারত, তারা কিন্তু একবারও চিন্তা করে না তারা যে লাখ টাকা দিয়ে চলে আর তার তারা এই কয় টাকা দিয়ে কিভাবে চলে, এটা চিন্তা না করে বলে যে এরা হিসাবই না বেহিসাবি খরচ করে, বাচ্চাদের নিয়ে এইভাবে খায় ওইভাবে খায়, এইটা খায় ওইটা খায়, মুরগি খায় প্রতিদিন, মানে যেটা আর কি, এটা মানে সচরাচর এটা হবে, এটা হয়ই সব পরিবারের মধ্যেই। এটাই হচ্ছে বাস্তবতা। আসলে চলতে গেলে অনেক কিছুই সম্মুখীন হতে হয় এবং বাস্তবতাই সব কিছু মাইনা নেওয়া লাগে, তাছাড়া কিছু করার নাই। এখন খাবার দাবারের যে দাম, হারে দাম বাড়ছে, সব কিছুই হিসাব করেই চলতে হবে, খাইতে হবে, এটার উপরে আর কোনো কথা নাই। তো আমার শুটকিগুলো সব শুকাই গেছে, আজকে আমি এগুলো সব বক্স করে নিব। অনেক অনেক কষ্ট করে শুটকিগুলা করছি, কারণ ছোট বাচ্চা নিয়ে ছাদে যাওয়া আসা দৌড়াদৌড়ি, মানে হাতে শুটকি করতে গেলেও অনেক ঝামেলা হয়। সবার সাথে ছোট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।